মানিকগঞ্জ অঞ্চলে গরিব মানুষের লালন পালনকৃত গাভী। আহ গরিব মানুষরা অনেক যত্ন বোঝে না, তবে অনেক আদর ভালোবাসা দিয়ে লালন পালন করে তারা।
জি,
আর এই গাভীটার আরেকটি বৈশিষ্ট্য আমি দেখতে পাচ্ছি যে এই যে পায়ের যেগুলা একদম স্ট্রং, তাই না?
একদম স্ট্রং, খারাপ, একদম স্ট্রেট সোজা একদম।
স্ট্রেট, হ্যাঁ
আর গাভীটা অনেক হাই কোয়ালিটি গাভী, বুঝছেন?
হ্যাঁ,
এই ধরনের গাভী খুব কম পাওয়া যায়। ইয়া গাভী খুব কোয়ালিটি ফুল গাভী।
লুকিং বা শেপ
এটা ফার্স্ট একটা পঁচিশ প্লাস গাভী হবে। এখন হ্যাঁ প্রেগনেন্ট।
ফার্স্ট ল্যাকটেশন পঁচিশ হবে। এটা কি প্রেগনেন্ট? না প্রেগনেন্ট, হ্যাঁ, এখনো এখনো আছে।
জি, এখন উলানের শেপ দেখেন, এখন উলান আসে নাই, মাত্র উলান
কতদিন বাকি আছে?
এটা পনেরো বিশ দিন বাকি আছে। ওই আইবি দেখেন, এখন আইবি চলে আসছে।
হ্যাঁ, আইবি চলে আসছে এবং গ্যাপ আছে।
উলানের চামড়া উলান ভরা, উলান অনেক পছন্দ।
তারপরে হ্যাঁ, ওলানে বাঘগুলোতে পশম আছে।
হুম,
আচ্ছা, এই সিমটম গুলো বোঝা যায় যে দুধের গাভী হবে।
হুম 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 সেটাই।
দুধের ড্রেনটা কিন্তু এখন স্পষ্ট দেখা যাচ্ছে, তাই না? আচ্ছা, তারপরে আহ আরেকটা জিনিস হলো এটা, এটা কি বীজ দেওয়া আছে?
হ্যাঁ, এটা আমেরিকান এবিএস সিমেন্ট দেওয়া আছে।
এটা কি, এটাও এবিএস দেওয়া আছে, এবিএস চলছে বেশি না?
হ্যাঁ, এখন আমাদের এখানে এবিএস চলছে বেশি।
আচ্ছা, এটা মাথাটা, মাথাটা ছোট মাশাআল্লাহ, বডি স্ট্রাকচারটা খুবই চমৎকার। তাহলে প্রথম ল্যাকটেশন এটা আপনি বলছেন পঁচিশ প্লাস হবে, পঁচিশ প্লাস, মাশাআল্লাহ, চমৎকার গাভী দর্শক।
হুম,
তাহলে এটা কেমন দাম আশা করতেছেন?
এটা যদি কোনো ভাই নেয় তিন চল্লিশ রাখবো।
তিন চল্লিশ।
জি,
একটু কি দাম বেশি মনে হচ্ছে না?
না না দাম বেশি না ভাই, অনেক ডাবল বডি একটা গাভি, খালি বডি দাম আড়াই লাখ টাকা আছে ভাই।
খালি বডির দামই আড়াই লাখ টাকা না?
জি
আচ্ছা, তা আমরা তিনটি গাভী দেখলাম মাশাআল্লাহ।
জি
এখন আপনার কাছে একটু আহ, জানতে চাই, আপনি এখন যে বিভিন্ন সময় বিভিন্ন কোয়ালিটির গাভী পাওয়া যায়, আসলে খামার শুরু করতে হলে একজন নতুন যারা আসবে তাদেরকে কোনটা দিয়ে খামার শুরু করলে আহ, মানে আপনি মনে
জি অ্যাকচুয়ালি যারা নতুন খামার করতে আসে এখন তাদেরকে প্রথম বাচ্চা দিছে, দুই দাঁত চার দাঁতের গাভী দিয়ে খামার শুরু করা উচিত।
কেন?
কারণ একটা গাভীতে অ্যাকচুয়ালি চার পাঁচটা বাচ্চা না পেলে খামার লাভবান হওয়া যায় না।
আচ্ছা
এবং একটা ইয়াং গাভী কিনবে, এটা চার পাঁচটা ছয়টা বাচ্চা দিবে, তখন সেল করবে, চার পাঁচটা বাচ্চা থাকবে, ওই খামারি তখন ডেভেলপ হবে। আর যদি বোরা গাভী কিনেন সেটা তো সেই ক্ষেত্রে সে ডেভেলপ করতে পারবে না, সেটা তো বেশি বাচ্চা দিবে না।
আচ্ছা, আহ, একটু আসার ঠিকানাটা বলতেন যদি।
এই খামারটি মানিকগঞ্জ জেলায় সদর উপজেলায় বাড়াইবিঘা গ্রামে অবস্থিত, সিঙ্গার রোডে। আর যে সকল ভাইরা উত্তরবঙ্গ থেকে আসবেন, পাবনা, ঈশ্বরদী, খুলনা, বগুড়া থেকে আসবেন, তারা মানিকগঞ্জ বাস স্ট্যান্ডে এসে বলবেন আমি বাড়াইবিঘা বাস স্ট্যান্ড যাবো, ভাড়া নেবে বিশ টাকা, একদম আমাদের ফার্মে নিয়ে আসবে। আর যে সকল কাস্টমার আছে চিটাগাং, কুমিল্লা, নোয়াখালী থেকে আসবেন, তারা ঢাকা গাবতলী এসে বলবেন, সত্তর সার্ভিসের বাস কাউন্টারে এসে বলবেন আমি বাড়াইবিকরা বাস স্ট্যান্ড যাবো, একদম আমাদের স্ট্যান্ডে নামা নেমে দিবে, আপনি ভাড়া নেবে একশো টাকা।
আচ্ছা, ফোন নাম্বারটা একটু বলবেন।
যে আমার এই ফোন নাম্বারটা zero one seven eight two double eight two zero eight two, এই নাম্বারটা আপনার কলার টোন সেট করা আছে,